সবচেয়ে বেশি উপকার করেছেন একজন ভাই ভাইয়ের উপকার, মুসা আলাইহিস সালাম হারুন আলাইহিস সালামের উপকার করেছেন। এত বড় উপকার পৃথিবীতে কেউ করতে পারো না আর পারবেও না, সম্ভব হবে না। কারণ নবুয়তের দরজা বন্ধ, সিলগালা হয়ে গেছে, খাতামান নবীন এসে চলে গেছেন, আর নবী আসবে না। তো একজন মানুষকে নবী বানায় নেওয়া আল্লাহর পক্ষ থেকে ফরিয়াদ করে কত বড় ফজিলত। আল্লাহ হারুন আলাইহিস সালামকে নবী করে পাঠান নাই, তিনি সাধারণ মানুষ হিসাবে আসছেন। আল্লাহ কাছে ফরিয়াদ করছেন মুসা আলাইহিস সালাম, আল্লাহ আমার চেহারা মুখে উচ্চ দেখা গেছে, স্পষ্ট কথা বলতে পারছি না, যাহা উচ্চারণ সুন্দর করে বলতে পারছি না, আপনি যদি আমার সাথে আমার ভাই হারুনকে নবী বানিয়ে দেন, তিনি সুন্দরভাবে বলতে পারেন, বুঝাতে পারেন, ভালো বক্তৃতা দিতে পারেন, তাকে আপনি নবী বানিয়ে দেন। সুবহানাল্লাহ। চিন্তা করছেন, আল্লাহ দোয়া কবুল করে নিয়ে নবী করে নিয়ে নবী বানিয়ে নিয়েছে। তাহলে এর চেয়ে বড় সম্মান ইজ্জত পৃথিবীতে আর আছে? হবে? নবী বানিয়ে নেওয়া আল্লাহর কাছে ফরিয়াদ করছেন, আল্লাহ নবী হিসেবে কবুল করে নিয়েছেন। দুইজন যাচ্ছেন কালমার দাওয়াত দিতে। কার কাছে? পৃথিবীতে সবচেয়ে তিনজন নরাধম, কমবখত, নাফরমান, যে আল্লাহ তো মানেই নাই, আবার নিজে আল্লাহ, নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন, আল্লাহ তো মানলেন না, আবার নিজে আল্লাহ। কে? তিনজন, ফেরাউন, নমরুদ, সাদ্দাদ। ফেরাউনের বুদ্ধি কম ছিল, কিন্তু বাহাদুরি ক্ষমতা এবং ধন সম্পদ বেশি ছিল। বুদ্ধি ছিল হামানের বেশি। হামান প্রধানমন্ত্রী, তার পরামর্শে তার বাস আল্লাহগিরি চলত। এই হারুনের ফেরাউনের কাছে দাওয়াত দিয়ে যাচ্ছেন দুই নবী, উলুল আজম পয়গম্বর মুসা আলাইহিস সালামকে 70,000 নবীর সর্দার বানাইছেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। কত? 70,000 নবীর সর্দার মুসা আলাইহিস সালাম। চিন্তা করেন, যিনি প্রতিদিন আল্লাহর সাথে 100 বার কালাম করেন, কত বাবা উলুল আজম পয়গম্বর তিনি। কোরআন পড়লে দেখবেন কোরআনের বেশিরভাগ ঘটনা মুসা আলাইহিস সালামের ঘটনা আছে। মুসা নবী বেশি উল্লেখ করছে কোরআনে, বুঝেছেন? মুসা এবং হারুন আলাইহিস সালাম দুজন যাচ্ছেন কালমার দাওয়াত দিতে ফেরাউনের কাছে। আল্লাহ বলেন, ওয়াকুলা লাহু কাওলান লাইয়িনা। সুবহানাল্লাহ। চিন্তা করেন, তোমরা নবী বাহাদুরি করিও না, গরম কথা করিও না, হ্যাঁ পাওয়ার দেওয়াই না, নরম করে কথা বলো। সুবহানাল্লাহ। কে বলছে? অকুলা লাহু কাওলান লাইয়িনা। দুইজন যাচ্ছ, সেও নবীগিরি বাহাদুরি দেওয়াই না, নরম গতি করে সম্মানের সহিত কথা বলে। আর নির্দেশ। এই আয়াতের ব্যাখ্যাতে আসে, পৃথিবীতে যত বাদশাহ পৃথিবী হোক না কেন, সম্মান করা সকলের জন্য কর্তব্য। বিনয়, নম্রতা, শ্রদ্ধা করা।
বিচার আচার আল্লাহ করবেন, আমাদের বিচার করার ক্ষমতা আছে নাকি? খারাপ করুক ভালো করুক বিচার করবে কে? আল্লাহ। কিন্তু আল্লাহ নির্দেশ দিয়েছেন নরম সুরে কথা বলতে। প্রেসিডেন্ট দেখা গেছে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যদি বিধর্মীয় হয়, তিনি একটা সম্মানিত ব্যক্তি, তাকে সম্মান দেখাইতে হবে, ঠিক না? রাস্তা দিয়ে যাচ্ছেন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ডিসি সাহেব, দুইজন রাস্তার পাশে পাশে কথা বলতেছেন। একজন ডিসি সাহেবকে চেনেন, আরেকজন ডিসি সাহেবকে চেনেন না। যিনি চিনছেন লাভ দাঁড়াচ্ছে, সালাম আলাইকুম স্যার, ভালো আছেন, সম্মান করলেন, তাজিম করলেন, তাকরিম করলেন, দাঁড়াইলেন। যিনি চিনলেন না তিনি বসে রইলেন, ধাক্কা দিছে, বেয়াদব বসে রইলে। ডিসি সাহেবের সালাম দিলেন, আমি তো চিনি না, আমার আগে বললেন আমি তো চিনি না ভাই। দুইজন কথা বলতেছে, ডিসি সাহেব আবার ফিরে আসতেছেন। আপনি তো বলেন দেখি, আবার ওই ব্যক্তি বসে থাকবে? এখন সবাই বলতে হবে বসে থাকবে, আগে দাঁড়ায় যাবে। সালাম আলাইকুম স্যার, সরি স্যার, আমার ভুল হয়েছে, আমি চিনি নাই স্যার, আমার বেয়াদবি হয়েছে, আমাকে ক্ষমা করবেন, বিনয়ের সহিত বলবেন। তাহলে একই ব্যক্তি আগে গেল, সালামও দিলেন না, দাঁড়াইলেও না। এখন দাঁড়াইছে তো দাঁড়াইছে, বিনয়ের সহিত শ্রদ্ধা তো করছে, আবার ক্ষমা চাচ্ছেন কেন? চিনছেন। আমার আল্লাহ আব্দুল কাদের, তোমরা আমার কি ইবাদত করবে, আগে আমাকে চিনো, যখন চিনবেই বলা লাগবে না, এমনি মাথা নোয়ায় আসবে। বুঝেছেন? এখন এর জন্য দুটা এলেম দরকার আছে। আমরা তো শুধু এলমে শরীয়ত নিয়ে ব্যস্ত। আল ইলমু ইলমানে ইলমুন ফিল কলবি ফাযালিকা ইলমুন নাফি ওয়া ইলমুন আলাল লিসান ফাযালিকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা ইবনি আদম। এলেম দুই প্রকার, এলেম ক প্রকার? আল ইলমু ইলমানে তাসনিয়া, হুজুরে আসেন ভুলে তো আপনি সংশোধন করে দিবেন। আল ইলমু ইলমানে, এলেম দুই ভাগে বিভক্ত। ইলমুন ফিল কলব, এটা হলো আত্মার এলেম, কালবি এলেম। ফাযালিকা ইলমুন নাফি, এটা হলো উপকারী এলেম, আসল এলেম। ওয়া ইলমুন আলাল লিসান, এটা জবানি আক্ষরিক জ্ঞান। ফাযালিকা হুজ্জাতুল্লাহি আযজা ওয়া জাল্লা আলা ইবনি আদম, শরীয়তের দলিল যাকে বলা হয়। তাহলে হাদিসে আমরা এলেম ক প্রকার পাইলাম? দুই প্রকার পাইছি না? আরো আছে, উনজিলাল কুরআন ওয়া সাবআতু হারুফিন লিকুল্লি আয়াতিন মিনহা যাহারু ওয়া বাতনুন। পবিত্র কোরআন 7 হরফে 7 কেরাতে নাযিল হয়েছে। প্রত্যেকটা আয়াতে দুইটা মানে আছে, একটা জাহিরি একটা বাতিনি। লিকুল্লি আয়াতিন মিনহা যাহারু ওয়া বাতনুন, প্রত্যেক আয়াতের দুইটা মানে, একটা জাহিরি একটা বাতিনি। তাহলে জাহিরিটা শিখলাম, বাতিনিটা শিখলাম না, আমাকে পূর্ণাঙ্গ আলেম বলা যাবে? 70 পারা তাওরাতের কিতাব মালিক আল্লাহ মুসাকে বানিয়ে দিলেন। ময়দানে তিন মধ্যে 1.25 লক্ষ উম্মতের সামনে নিয়ে বয়ান করতেছেন। যুবক একজন দাঁড়ায়, তো হুজুর আপনার কাছে জানতে চাই এই জমানার সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তিকে। তো তিনি তো জানেন আমার মুসা কালিমুল্লাহ 70,000 নবীর সর্দার, এত বড় তাওরাত কিতাব আমাকে আল্লাহ দিয়েছেন, এই জ্ঞান তো আমাকে দিয়েছে, শুনে আমি বড় জ্ঞানী। বলে না আমি। বলে জব, আল্লাহ বলছেন জবটা ঠিক হয় নাই।
জবাবটা ঠিক হয় নাই, বিনয়ের সহিত বলা, আল্লাহ আলাম, আল্লাহই ভালো জানেন। আমাদের নবী কত বিনয় জানেন। আর নবীর এই বিনয়ের হাদিসগুলা নিয়ে আজ আমরা মৌলবীরা হুজুরকে আমাদের মতো বানাই দিতেছি। চিন্তা করেছেন? হুজুর বিনয়ের সাথে যে কথাগুলো বলছেন, আজ ওই কথাগুলো দলিল বানাইয়া আমরা মৌলবী সাহেবরা হুজুরে আমাদের কাতারে নামাই নিচ্ছি। আমার হুজুরকে আমরা তালিম দিতেন, ওরে গুনাহগার সাইফুল, আমরা তালিম দিই ওরে গুনাহগার আব্দুল কাদের। আমরা কি বলবেন গুনাহগার আব্দুল কাদের? ওনা আমার ওয়াজ বুঝেন না, এরপরে বেশি তো সালামতের সালেক দেখা যায়, বুঝেন না কি কইছি বাংলা। সাইফুল তালিম দিতে, ওরে গুনাহগার সাইফুল তোমার কি উপায় হবে? আমি দেখুন ওরে গুনাহগার সাইফুল তোমার কি ইয়ান বলা যাবে? হ্যাঁ, তাহলে আশা করি বাংলা বুঝছেন। ওটা নিজেরটা নিজে বিনয়। আমার রাসূল বলছেন আকরিমু আখাকুম, তোমরা আমাকে ভাইয়ের মতো সম্মান করো। এটা ধরে লেখা আমাদের ভাইয়ের মতো। কোরআনে যে পিতার মতো কইছে এটা অর্থ নাই। চিন্তা করেছেন? আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজু উম্মাহাতুহুম। কে বলেছেন? আমার আল্লাহ। যখন কোরআন আসবে তখন হাদিস মানসুখ। বাতিল। কোরআন আয়াতের উপরে হাদিসের দলিল থাকবে না। তো উনি বলছেন বিনয়ের সহিত আমাকে ভাইয়ের মতো সম্মান করো, বেশি করো না। কারণ বেশি করতে দেয়া খ্রিস্টানরা তিন দলে কাফের হয়ে গেছে। কয় ঈসা আল্লাহর বেটা, ঈসা তিন খোদার এক খোদা, ঈসা স্বয়ং খোদা, তিন দলে কাফের। কারণ কি? আল্লাহ ছাড়া কে মৃত জিন্দা করতে পারে না, তাদের ধারণা হলো। এই জন্য সেই ঈসা যখন মৃত জিন্দা হয়ে গেছেন, ঈসা আল্লাহ, আকাশে সূর্য ডুবাও, সুবহানাল্লাহ। তুমি যদি নবী হও প্রমাণ দাও, সূর্য ডুবাও। কত দূরে সূর্য জানেন? এখান থেকে 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের অবস্থান। সূর্য লম্বা বড় কত জানেন? পৃথিবীর পরিধি 24,000 মাইল, ব্যাস 8,000 মাইল, ক্ষেত্রফল যাহা তার চেয়ে 13 লক্ষ গুণ বড় সূর্য। কত গুণ? আঙুলের ইশারা, ইয়া আইয়ুহা শামস একরে, সূর্য ডুবে গেল, ডুবে গেল, অমাবস্যা রাত্রি অন্ধকার হয়ে গেল। আবু জেহেল কয়, মোহাম্মদ মোহাম্মদ, অন্ধকার তো কিছুতে দেখি না, একটা কাজ করো, সূর্যের স্থানে চন্দ্র উদিত করো। ডুবন্ত চন্দ্র উদিত করবে সূর্যের স্থানে, তাও চন্দ্রের স্থানে না। চন্দ্রের দূরত্ব হলো পৃথিবী থেকে 2,40,000 মাইল। আমার কথা কি এখন বোঝা যায়? আশা করি। আমার কষ্ট হয় কিন্তু গলা বসা। চন্দ্রের দূরত্ব হলো পৃথিবী থেকে 2,40,000 মাইল দূর। আর এই ডুবন্ত চন্দ্রকে উঠাবে চন্দ্রস্থানে না, সূর্যের স্থানে। চিন্তা করেন, বলবেন ইয়া আইয়ুহাল কামার উঠলো, ইশারার সাথে সাথে ডুবন্ত চন্দ্র এক এক করে সূর্যের স্থানে উদিত হয়ে গেল।
মোহাম্মদ যদি নবী হও, দুটা টুকরা করে দেখাও, সাক্কাল কামার, চন্দ্র বাঘ হও, দুটা টুকরা হয়ে ভাগে। দুদিকে দু পাহাড়, জাবাল আবু কয়েস পাহাড় দুদিকে দুটা টুকরা পড়তে শুরু করলো। তখন থরথর করে কাঁপতে শুরু করলেন। হুজুর বলেন, এই চন্দ্র কাঁপো কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুকুম দিয়েছেন আপনি দুই ভাগ হওয়ার জন্য, ভাগে দেরি হয়েছে, বেশ কম বেশি হয়েছে কিনা, কিংবা হুকুম পালন করতে দেরি হয়েছে কিনা, যদি আল্লাহ নালাত পড়বে, এই জন্য ভয়ে কাঁপতেছে, গজবে কাঁপতে হয়ে গেছে। 1968 সনে আমেরিকার তিনজন নভোচারী নীল আর্মস্ট্রং, অলড্রিন, কলিন্স চাঁদের দেশে গিয়েছিলেন, অবতরণ করছেন, জোয়া দেখিয়ে আসছেন তারা। এছাড়া আবার জোয়া হয়ে গেল, ও জোয়া তো এখনো আছে। 1968 সনে তিনজন নভোচারী আমেরিকার নীল আর্মস্ট্রং, অলড্রিন, কলিন্স চাঁদের দেশে গিয়েছিলেন। তারা চাঁদে অবতরণ করে দেখলেন চাঁদের জোয়াটা দেখা যায়। একটা রিসার্চ করলেন, কোরআন হাদিসে এটা ঘটনা পাওয়া গেছে, মোহাম্মদ যা করছে সত্য, কোরআন সত্য, হাদিস সত্য। দুজন মুসলমান হন, একজন হলেন না, কলিন্স হয় নাই, নীল আর্মস্ট্রং অলড্রিন হয়েছেন মুসলমান, জেলখানে আবদ্ধ রেখে বিষ পানে শহীদ করে মারা হয়েছিল তাদেরকে, বুঝেছেন? আর একজন মুসলমান হয় নাই, এখনো তাদের দুটো। এটা কি কোনো মানুষ পারবে? মানুষ পারবে? এই এত কিছু দেখি যদি তারা কয় যে আল্লাহ কিংবা আল্লাহর বেটা, তখন কি হলো? হুজুর বলছেন, আকরিমু আখাকুম, তোমরা বেশি বাড়াবাড়ি করো না, আমি তোমাদের বড় ভাইয়ের মতো। এটাই দলিল বানাইছে আমার বাইরে, বিনয়ের সহিত বলছে। কিন্তু আল্লাহ কোরআনে বলছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। বিবি যদি মা হয়, স্বামী কি হবে? বাংলা বোঝেন এখনো? আপনারা বলেন তো দেখি, বিবি যদি মা হয়, উম্মাহাতুল মুমিনিন অস্বীকার করলে কাফের হয়ে যাবে, ঈমান থাকবে? তাহলে বিবি যদি মা হয়, স্বামী কি হবে? বড় ভাই না? তো বড় হলে ভাবি এনে হবে, মা হলে কেমনে? কোরআনকে অস্বীকার করা হবে। খুব সতর্ক থাকতে হবে, ওই সব ইমান চলে যাবে, বলতে পারবেন না হুজুর আমাদের বড় ভাই, তাহলে বিবি যদি মা হয় বড় ভাই হবে হবে। অনেক সময় খেয়াল রাখবেন, ছোট জিনিসের মর্যাদা দিয়ে বড় জিনিসের মর্যাদাকে বুঝে নিতে হয়। কি কয়? ছোট জিনিসের মর্যাদা দিয়ে বড় জিনিসকে বুঝে নিতে হয়, এটা বলা লাগে না। যেমন একটা শোকেস এখানে আছে, 2.5 ফুট আর 3 ফুট 5 ফুট, আর হলো 5 ফুট 6 ফুট বা 10 ফুট। তো 2.5 ফুট 5 ফুট 3 ফুট যদি 5,000 টাকা হয়, তাহলে ওটার দাম কত হবে? ওয়াজে বোঝে না, ডাবল হবে।
ডাবল হবে।
ওটা কি বলা লাগবে? বলা লাগবে। ছোটের দাম দিয়ে বড়টার বোঝা গেল না। হুজুরের বিবি যদি মা হয়, কারণ আমরা তো কি যে বেয়াদবি করুন আল্লাহ জানতেন, এই জন্য বিবিরে বানাইছে মা, আর স্বামীর কি করবে তোমরা বলো। যদি হুজুরের পিতা বানাই দিতেন, হুজুর পিতা কইছে, বিবি কি মা কইছে না, বিবি বড় ভাবি হলো, এতটুকু হবে। তাহলে বিবির মা বানাই দিয়া বানাইছেন, বিবি মা, পিতা স্বামী পিতার মর্যাদা।
কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে আপনাদের? এটুকু খেয়াল রাখতে হবে। হুজুর বিনয়ের সাথে যে কথাগুলো বলছেন, আজকে মৌলভী সাহেবরা ওগুলা দলিল বানাইয়া হুজুরকে আমাদের কাতারে নিয়ে আসতেছেন, বড় ভাইয়ের মতো বানাই দিতেছেন। আদবের খেলাফ ফতুয়া কাজীখানে স্পষ্ট লেখা আছে, কেউ যদি নবীদের সামনে আদবের খেলাফ কোনো কথা বলে, শান মান ইজ্জতার মর্যাদার কোনো আদবের খেলাফ কথা বা আকীদা রাখে, ইমান নষ্ট। সে যে কেউ হোক না কেন, পীর সাহেব কোন, আমির সাহেব কোন, মাওলানা সাহেব কোন, মুফতি সাহেব কোন, বক্তা সাহেব কোন, তারপরে মুসলিম সাহেব কোন, যে কেউ রাসূলের শান মান মর্যাদার সাথে যদি, এমনকি সুন্নাতুল ইহনাত কুফরুন, আকায়েদে নাসাফি কিতাবে লেখা আছে, এটা সুন্নতকে ইহনাত করে সে কাফের হয়ে যাবে। রাসূলকে যদি রাসূলের সুন্নতকে ইহনাত করলে কাফের হবে, রাসূলকে ইহনাত করলে বুঝেন না বাংলা, আমি আসতেছি বলবো। তো লেয়া বোধ নাই, লেয়া দেখুন পরিচয় অর্জন করার জন্য। তো আল্লাহ পরিচয় অর্জন না করতে পারে কিভাবে সেজদা করো? এই জন্য সেজদাতে শান্তি পায় না। যারা পাইছেন এক রাতে সারা রাত কাটাই দিচ্ছেন। ভাই সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন রাত্র কেয়ামে কাটাই দিতেন, কোন রাত্র অবস্থা কাটাই দিতেন, কোন রাস্তার সেজদা অবস্থা। আসার পরে যদি আল্লাহ তৌফিক নিতেন কিছু খাইতেন পাইলেন, তা নাহলে ওই উজুতে সেজদা পড়তেন। এসার যদি তিনি এইভাবে এক সেজদায় তাহা সারা রাত কাটাই দিতেন। ফজর আজান যখন কানে আসতেন বলতেন, পরওয়ারদিগার রাত্র যত ছোট করে দিয়েছেন, ভালো একটা সেজদা, ভালো করে একটা সেজদা আমি আপনাকে দিতে পারলাম না। শীতের রাত্রটা কতটুকু রাত্র হবে? 8 থেকে 10 ঘন্টা রাত্র হয় আসার পরে শীতের রাত্র। তাহলে এই রাত্রটা তিনি 8 থেকে 10 ঘন্টা একটা সেজদা দিলেন। আজান যখন কানে আসেন, কানছিলেন, বলছেন, পরওয়ারদিগার রাত্রটা এত ছোট করে দিলেন, ভালো করে একটা সেজদা আমি দিতে পারলাম না। আর আমার মতো নাখান্দা নালায় কমবক্ত নাফরমান বড় বা বুজুর্গি দাবি করে 10 মিনিট 15 মিনিট বেশি থাকা সম্ভব হয়? আল্লাহ বলেন, মুসা, আমাদের রাসূল বিনয় সহিত বলতেন, যেমন ওয়ারাফা'না লাকা যিকরাক, এই আয়াত যখন নাজিল হয়েছিল, জিবরাইল এখানে রাসূলকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ বলছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে হাবিব, ও বন্ধু আমার, আমি আপনার সম্মান ইজ্জতকে বুলন্দ করেছি, প্রসারিত করেছি, সুউচ্চিত করেছি, কি সমুন্নত করেছি। আপনি এই আয়াতের ব্যাখ্যাটা আপনি কিভাবে বলবেন? আপনি কেমন করেন, কি জানেন, কি বলেন? হুজুর বলছেন, আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন, আমি কিছু বলতে রাজি নাই। সুবহানাল্লাহ। মানে আল্লাহ বলছেন যে আমি আপনার ইজ্জতকে, সম্মানকে সমুন্নত করেছি, প্রসারিত করেছি, উচ্চতা উত্তমতা দান করেছি, প্রসার করেছি। এই যে আয়াতটা বলল, কেমন প্রসার করেছেন, কেমন সম্মান দিয়েছেন, কেমন উচ্চতর মর্যাদা দিয়েছেন, হুজুর বলছেন আল্লাহ ভালো জানেন, আমি জানি না। এটা হলো বিনয়। আল্লাহ তো হাবিব, এত বিনয়, এত নরম, এত তাজিম, এত তাকরিম, এত সম্মান আপনি দেখাইলেন আমাকে। এবার শোনেন, যা জোকের তো জোকের তামাই, আপনার সম্মান বুজুর্গি জিকির এমন করছে যেখানে আমার জিকির সেখানে আপনার জিকির, যেখানে আপনার জিকির সেখানে আমার জিকির। আপনার জিকির ছাড়া কোনো ইবাদত আমি কবুল করবো না। সুবহানাল্লাহ। রাসূলের মর্যাদা আল্লাহ দিয়েছেন, আপনাকে দিতে অসুবিধা কি? আর আমরা কোন আমার মতো বড় ভাই, মর্যাদা দিচ্ছে আল্লাহ। এটা জুকিরতু জুকিরতা মাই, যখনই আমার জিকির তখন আপনার জিকির হবে, তার আগে কোনো জিকির কবুল করা হবে না। দোয়া করবেন, দোয়া ইন্না দোয়া মাওকুফুন বাইনা সামাই ওয়াল আরদ। হাজারো দোয়া করেন, হাজারো দোয়া করেন, যত সুন্দর কাসিদা গায়ে গায়ে, যত সুন্দর গুণগান গায়ে দোয়া করেন, যতক্ষণ দরুদ শরীফ পাঠ না করবেন দোয়া কবুল হবে না। আসমান যেমন জন্মানের লোক কি থাকবে, ঠয়রা স্থির করবে, যতক্ষণ না হাত্তা তুসাল্লাহ আলা নাবিয়িকা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যতক্ষণ না নবীর প্রতি দরুদ শরীফ পাঠ না করবে কোন দোয়া আল্লাহ কবুল করবেন না। পৃথিবীতে সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদত সালাত, নামাজ। এর চেয়ে বড় ইবাদত আছে? রাসূলকে সালাম না দিলে নামাজ কবুল হবে? হ্যাঁ, রাসূলকে আল্লাহ দিচ্ছেন মর্যাদা, তুমি দিতে অসুবিধাটা কোথায়? তো আমাদের মতোই চিন্তা করেছেন, আত্মীয়তে না পড়লে কি নামাজ হবে? হবে? ইচ্ছা করে ত্যাগ করলে হবে? হ্যাঁ, তাহলে এখানে কি বলতেছেন? আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এইভাবে সালাম না দিলে কি আপনার নামাজ কবুল হবে? এত বড় শ্রেষ্ঠ ইবাদত, এখানে একটা সেজদার দাম, সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদার দাম দুনিয়া ও দুনিয়ার মধ্যে স্বর্ণ, মণি, মুক্তা, হীরা, জহরত যা কিছু দুনিয়াতে আছে সব মিলে জানা হবে, একটা সেজদার দাম আল্লাহর কাছে তার চেয়ে বেশি। এই সেজদা কবুল করবেন না যদি বন্ধুর প্রশংসা না করা হয়, সালাম না দেওয়া হয়। অস্বীকার করতে পারবেন পৃথিবীতে এমন কোন মানুষ আছে? তাহলে বন্ধুর মর্যাদা আল্লাহ কত দিয়েছেন? বিনয়ের খাওয়ার কারণে যত বেশি বিনয় হয়েছেন তত মর্যাদা বাড়াই দিয়েছেন। কিন্তু মুসা আলাইহিস সালাম বললেন, আমি বড় জ্ঞানী। আল্লাহ জবাব দিলেন, মুসা জবাবটা ঠিক হয় নাই। মাজমাল বাহরাইন, দুই নদীর মিলনের স্থানে একটা বান্দা আছে, তুমি আরো বিশেষ জ্ঞানে জ্ঞানী। তাহলে এত বিশেষ জ্ঞান যার, এত বড় নবী হয়েও আমার চেয়ে ভালো তুমি জানো বিশেষ জ্ঞানে, সহব্বত যাও, যেতেই দেখি মা মানা আল্লাহ তাসজুদা ইযা। এবং কালা আলাম আকুল লাকা ইন্নাকা লান তাস্তাতিয়া মাইয়া সাবরা। আপনি যে আসছেন শুনেন, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে থাকতে পারবেন না। দেখি তিনি বলে দিলেন, শেষ করছেন না, আমি ধৈর্য ধারণ করবো, বিনয় হব, থাকবো ধৈর্য ধারণ করে না। তারপরে তিনবার ওয়াদা খেলাপ করলেন, কবার করলেন? তিনবার। তো মূল কথাটা বোঝাতে যাচ্ছি আমি, যখন দুজন নদী দিয়ে যাচ্ছেন, নৌকা পার হয়ে যাচ্ছেন, মাছরাঙ্গা ঠোঁট দিয়ে পানি উঠাচ্ছেন নদীর থেকে, পানি আহার করছেন, নৌকার গোলের মধ্যে বসে লাফাচ্ছেন, ঠোঁটের মধ্যে যে পানিগুলো পড়ছে, খিজির ইসলাম কয়, দেখেন তো, দেখেন তো, এই যে সমুদ্রের যে পানি আর মাছরাঙ্গার যে পানি উঠেলো বা সময় পাখি যে পানি উঠেলো, ওটা সমুদ্রের পানির তুলনা কি হলো, কতটুকু? বলে আল্লাহ, সমুদ্র বিশাল, বাহারে কলজম লোহিত সাগর, এই সাগরের পানির তুলনায় সময় পাখির পানির কোনো তুলনা হয়? মিশাল মিশাল হয়? কি বললেন? তো আল্লাহ তাআলা এলেমের সমুদ্র থেকে আপনাকে, আমাকে এবং কুল কায়নাতকে অতটুকু পানি এলেম দান করে নেই যতটুকু পানি এই বিশাল সাগরকে প্রথম মাছরাঙ্গার ঠোঁটের মধ্যে উঠছে। সুবহানাল্লাহ বলেন। আবার বলছেন মুসা, যে এলেম আল্লাহ আপনাকে দান করে, এবার ভাগ করতেছে, যে এলেম আল্লাহ আপনাকে দান করেছেন সে এলেম আল্লাহ আমাকে দেয় নাই, আপনাকে যে এলেম দিচ্ছেন সেটা আমাকে দেয় নাই। তাহলে এলেম কফকার হয়ে গেল? বুখারীর দলিল কিন্তু কফকার হলো? যে এলেম আল্লাহ আপনাকে দিয়েছেন সেটা আমাকে দেয় নাই। খিজির বলতেছে, সই বুখারীতে আসছে। আবার খিজির আবার মুসা, আবার আপনাকে যে এলেম দিচ্ছে সেটা আমাকে, তাহলে কফকার হলো? মুসা আলাইহিস সালাম হারিয়ে গিয়ে শেষ লজ্জিত হয়ে গিয়ে কাঁদছেন, আল্লাহ এত বড় মহান জ্ঞানী ব্যক্তি তার কাছে হারিয়ে গেলাম, তুমি তাকে কি দান করলে? আল্লাহ বলছেন, আতাইনাহু রাহমাতান মিন ইনদিনা ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। কি দিয়েছেন আল্লাহ বান্দাকে? ইলমে লাদুনি। কি দিয়েছিলেন? ইলমে লাদুনি, স্পিরিচুয়াল নলেজ, আত্মার জ্ঞান। তাহলে জ্ঞান ক প্রকার হলো? দুই প্রকার। শিখলে না আলেম, না শিখলে কি আলেম হওয়া যাবে? এটা বললে আমার বাইরে অনেক কত মনে কষ্ট পাইতে পারে। এলেম দুই প্রকার, যদি দুই এলেম না শিখে তাকে আলেম বলা যাবে? হ্যাঁ, অর্ধেক হইল, অর্ধেক হইল, বাকি তো অর্ধেক হলো না। বাকি অর্ধেক শিখতে হলে এবার তরিকতের মাদ্রাসা কামেল পীরের সোহবতে যেত। যখন আমি আলোচনা করছিলাম শেরপুর গোগরাকান্দি, তো গোগরাকান্দি নান্দিনা কলেজের প্রফেসর সাহেব ইমামউদ্দিন সাহেব সেখানে আমার মাহফিলের সভাপতি ছিলেন। ফট করে তিনি দাঁড়াই গেলেন, হুজুর আমার কয়েকটা প্রশ্ন আছে, আমার কয়েকটা প্রশ্ন আছে। আমি 1.5 ঘন্টা বয়ান করছি, আমাকে প্রশ্ন করবে, বয়ান তো শেষ হয়নি। তা বয়ান শেষ হতো না, না আমার প্রশ্ন আছে। তো ওয়াজের মাঝখানে প্রশ্ন করলে যখন এই হয় তখন কি ওয়াজ বন্ধ হয়ে যাবে না, বিশৃঙ্খলা হবে না? তাহলে ভাবটা তো বলছেন কেন? আমি আবার ওয়াজ শেষ হোক, প্রশ্ন আরো যদি হয় আরো করেন, চেষ্টা করবো জবাব দেওয়া। আমি যে শয়তান নাউজুবিল্লাহ, শয়তান তো ব্যাগ জানে, কিন্তু আমি ব্যাগ জানি না, চেষ্টা করবো জবাব দেওয়ার জন্য। আমার ওয়াজ শেষ হোক, হ্যাঁ হ্যাঁ হুজুর ঠিক বলছেন, নোয়াখালী হুজুর ঠিক বলছেন, আপনাদের শেরপুর গোবরাকান্দিতে হুজুর হুজুর ঠিক বলছেন, হুজুর আমরা ওয়াজ করে ওয়াজ শেষ হোক পরে প্রশ্ন করবো। 3.5 ঘন্টা বয়ান করলাম। বয়ান হলো, স্যার মাইক নেন, প্রফেসর সত্য শিক্ষিত লোক না, নান্দিনা কলেজের প্রফেসর ইমামউদ্দিন ওনার নাম, নেন মাইক নেন, প্রশ্ন করেন। কোন মাইক লাগবে না, না মাইকে বলেন, আশপাশের লোক শুনুক, নোয়াখালীর মৌলবীর কি প্রশ্ন করে মানুষ শোনার দরকার আছে না, শোনো, কোন লাগবে না, না মাইকে কর, শ্রোতারা কর মাইকে কর। মাইকে 5টা প্রশ্ন করলো আমাকে। 1 নম্বর প্রশ্ন, ইংরেজি শিক্ষিত কি ফিরে হইতে পারে?
খেয়াল করছেন কি পেল? বুঝেন না অনেক। ইংরেজি শিক্ষিত হলে কি পীর হইতে পারে? 2 নম্বর, পীর হইতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে? 3 নম্বর, হক্কানি পীর চিনার উপায় কি? 4 নম্বর, আপনি ওয়াজ করছেন মায়ের হক 3 গুণ, বাপের হক 1 গুণ, কারণটা কি? 5 নম্বর, মিরাসির দিক দিয়ে মেয়ে পা অর্ধেক, ছেলে পা ডাবল, তার কারণটা কি? 5টা প্রশ্ন। শিক্ষিত লোক প্রশ্ন তো জটিল, বুঝেন না। তো আমি 3টা 5টা বলে দিন আমার প্রায় 1 ঘন্টার উপরে সময় লাগছে, কারণ বিস্তারিত বলতে হয়েছে, এত কথা বলতে পারে সময় নেই এখানে। প্রথম প্রশ্নের জবটাই মেন গুরুত্ব। যেন আমার গোয়া নিয়ে বুঝে না আঘাত করলো, আমার একটা কষ্ট লাগলো না। ইংরেজি শিক্ষিত কি ফিরেতে পারে? এখনো তো আছে আশপাশে মাদ্রাসার কোনো লেখাপড়া না, ফিরেলে কেমনে? হ্যাঁ, কি ফিরে কেমনে? এটা তো কয় নাকি? তা আমি তো পীর, আমি তো দাওরা পাস করছি, ডবল টাইটেল পাস করছি। আচ্ছা, আমি কত ইংরেজি শিক্ষিত লোক গায়ে সুন্নতি পোশাক উঠাইতে পারছি? মনে বুঝুন নওয়াজ, একজন, দুইজন, পাঁচজন, 100 জন। সাইফুল মালেক সাহেব কত বড় আল্লাহর ওলি, বাংলার এক প্রান্তে থাকে বাংলার জমিনে হাজার হাজার মদুদি, জিনাখোর, মদখোর, সান্ডা গুন্ডা গায়ে সুন্নতি পোশাক উঠাই দিয়েছে। কত বড় শক্তি হলে অলি আল্লাহ পারেন। এরা কি এই ধাই টুপি করতে ছিল আগে গায়ে? এই ধাই কি তার মুখে ছিল? গোল কর্তা তো তার মাথায় ছিল, পাগড়ি চুল কি তার মাথায় ছিল, মস্তি তার খাটো ছিল, লম্বা কি কর্তা তার ছিল, সিলাই জায়গা ছিল, পাগড়ি তার মাথায় ছিল। বাপের উসুলে না পীরের উসুলে? তো পীরকে কোথায় ফেলাবেন? বাপের উসুলে তো আমার এই পরিবর্তন হলো না, হয়েছে? বলেন তো, বাপের উসুলে পরিবর্তন হয়েছে? তো পীরের কোথায় ফেলাবেন? যে পীরের উসুলে আমার পরিচয়, একজন মুসলমান, যে পীরের উসুলে আমার পরিচয় আমি একজন মুসলমান, দেখলাম আমি ইসলাম দেয়। আগে তো আমার ভাই ছিল না, আমি শার্ট প্যান্ট পরতাম, ক্লিন শেভ ছিলাম, হিন্দু না মুসলমান চিনতে পারতাম। পীরের উসুলে আমার পরিচয়, মানুষ আমাকে সম্মান দিচ্ছে, সেয়া সেয়া দিচ্ছে, সে পীরকে আমি কোথায় বলাবো? এবার তো যুক্তি তর্ক দরকার আছে। হাদিস দিয়ে দলিল দলিল বলবেন, হাদিস আশাইকু লিকাউমিহি কান্নাবিয়্যু ফি উম্মতি, কি ভেসে হাদিস? আশাইকু লিকাউমিহি কান্নাবিয়্যু ফি উম্মতি। একজন নবীর যেরকম উম্মতের উপরে আধিপত্য, দাপট, ক্ষমতা, বুজুর্গি, মর্যাদা, সম্মান, তদ্রূপ একজন কামিল পীর সাহেব তার মধ্যে সে সম্মান, বুজুর্গি, সে মর্যাদা হয়ে গেছে। বুঝতে অসুবিধা হয় না তো আশা করি। কালকে আবার বদনামি গালিগালাজ করবেন না কেন? সব কিছু আমি আমার হুজুরের দোয়া, সিল্কি মিল্কি গান টান গাই না, আপনাদের ধাক্কা টাক্কা লাগে যে মনোরঞ্জন করুন তা না। কোরআন হাদিস দলিল ছাড়া কোনো কথা বলবো না। একটা কি কোরআন হাদিস দলিলের বাইরে কথা বলতেছি, হুজুর তো আছে। সিল্কি মিল্কি না, কোরআন একজন হক্কানি আলেম কথা বলবে কোরআন হাদিসের আলোকে, গান টান সিল্কি মিল্কি কি?
ওটা তো সাধারণ লোকরা গান টান গাই মানুষেরা পাগল বানালে, ওইটা সাধারণ লোকরা, আলেমের কাজ তাই না। হাসান কাজ না, কান্নান কাজ। কি ফালিয়া যাহাকু কালিলাও বলিয়াবকু কাসীরা, কম করে হাসো, বেশি করে কাঁদো। আল্লাহ কাজ তাই, কাঁদাবে লোককে, হাসাবে কেন? হাসাবে তো গান বাজনাতে হাসায়, চুটকি মুটকি মানুষকে হাসায়, মনোরঞ্জন করে। এটা ওয়াজের কাজ না, বক্তার কাজ না, ধর্মীয় অনুষ্ঠানের কাজ এটা না। ধর্মীয় অনুষ্ঠান মানুষকে কানবে, কাঁদাই দিবে, চোখের পানি ফেলবে, জীবনের গুণাগুলো মাফ করে দেবে। তাই বন্ধু আমার, আপনার উম্মত যত গুনাহ করুক, জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ নিয়ে আপনার বন্ধু, আপনি আমার বন্ধু, আপনার মর্যাদা আপনার শানের দিকে চেয়ে আপনার উম্মত যদি জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ নিয়ে যখন অপরাধ স্বীকার করে কান্দা দেয়, আমি আল্লাহকে স্বীকার করে তওবা করে গুনার ভয়ে আযাবের ভয়ে কান্দা দেয়, আপনাকে আমি ওয়াদা দিলাম, আপনাকে আমি ওয়াদা দিলাম, আপনার উম্মতকে অতটুকু পানি তার চোখ দিয়ে বের হয়, চোখের পাতা ভিজে যায়, ওই উম্মতকে আমি এমন ভাবে মাফ করে দেব যেন এই মাত্র সে মায়ের গর্ভ থেকে বাইরে আসে, তার কোনো গুনাহ লেখা হয় না। এটাই আলেমের কাজ, এটাই ওলিদের কাজ। ওয়াজে আসে মানে কি গান গায়ে গায়ে হাসাবে, কান্না হাসাবে, এটা বক্তার কাজ না, আলেমের কাজ না, ওরা সকল আম্বিয়ার কাজ না। বুঝতে পারছেন? মানে আমরা তো এটাই পাগল, এতক্ষণ যা করছে তাই না, এটা তো হুজুর, এই হুজুর আবার কি করতে হয় বুঝতে আসে না, আজকে চলে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা।